আবার বাপ থুয়া ছেলে, ছেলে থুয়া বাপ। কেন আসে? এটা এই দুর্যোগ কমিটি ইনভেস্ট করে আমাদের সমাজে গ্রাম বাংলা রাস্তাঘাট, টিউবওয়েল, স্যানিটেশন, কৃষকের ধান বীজের টাকা, সেলাই মেশিনের টাকা। সুতরাং যুবকদের, যুবক গণের অনেক জনের সুবিধা 120 টাকা, সেদিকে গেলে অনেক সময় দরকার। আজকে আমরা কেন পাই না? আমরা জানি না উপজেলা চেয়ারম্যানের কাজটা কি, তার সেবার খাতটা কি। নামাজ ফজরের অভ্যাস লাগে, সুতরাং দীর্ঘদিনের, নাইলে নামাজ কাজ হয় না, ফজরের নামাজ পড়া যায় না। সমাজ সেবা একদিনে হয় না, ইলেকশনের আগে 10,000 20,000 দিলে হয় না। সুতরাং এটা দীর্ঘদিনের একটা অভ্যাস করা লাগে। সেই অভ্যাসটাকে আমি মনে করি সারা এই 10-15 বছরে লক্ষ লক্ষ নয়, কোটি কোটি টাকা আমি সারা ত্রিশালে এমন কোনো মসজিদ মাদ্রাসা নাই, আমার হাতের ছোঁয়া খুবই সংখ্যক মসজিদ আছে, হয়তো শতকরা হয়তো 10% থাকতে পারে বাকি। সুতরাং আসল যে খাদেমদারি করার অভ্যাস আছে তার কাছে 100 কোটি না 500 কোটি হলেও পাওয়ার সম্ভাবনা থাকবে। কথাটা হচ্ছে, আপনারাই আমার অভিভাবক, আপনারাই আমার গার্জিয়ান। 21 বছর আগে বাপ হারিয়েছি, স্ট্রাগল করে লড়াই করে উঠেছি। এই দক্ষিণ এলাকা অবহেলিত বঞ্চিত, এই এলাকার মানুষের রাস্তাঘাটের অভাব, মসজিদ মাদ্রাসার সমস্যা, এই এলাকার মানুষের কৃষকের সমস্যা, এই এলাকার মানুষের শত কোটি টাকার বাজেট উপজেলা পরিষদ বাস্তবায়ন করে ইউনিয়নের চেয়ারম্যানরা দিলে পাবে, নাইলে পাবে না। কথাটা বুঝছেন? আমাদের শত কোটি টাকা আমাদের সেখানে যাচ্ছে কিভাবে? আমাদের সম্পদ বাড়ছে, তিন চারটা করে গাড়ি বাড়ছে, কার টিয়া? আপনার কলের টিয়া, সেলাই মেশিনের টিয়া, আপনার রাস্তাঘাটের টাকা। 5 বছরে স্বাভাবিক বরাদ্দে 200 কিলো কাঁচা রাস্তা করা যায়। সুতরাং 200 কিলো কাঁচা রাস্তা ইটের মেগাডম বা পাকা করা যায়। একটা খাত বললাম, 119টা বাদ। সুতরাং এই ভুলটা করেন না, একটা বার সুযোগ দেন, সারা ত্রিশালে এবার সুযোগ আছে। এবং আমার মনের অজান্তে যদি কেউর কাছে ভুল করে থাকি, অনেক সময় হয়ে থাকে, আমাকে মাফ করে দিবেন। ভুল মানুষই করে, শয়তানে ভুল করে না, শয়তানেও ভুল করে। সুতরাং আল্লাহর কাছে মাফ চাইলে আল্লাহ মাফ দেয়। আল্লাহর বান্দা হিসেবে আমিও আপনাদের কাছে মনের অজান্তে যদি ভুল করে থাকি, কেউ কষ্ট দিয়ে থাকি, মাফ করে দিবেন। এলাকার মাটিকে ভোট দেন। আমি দেখাতে চাই যে এলাকার এই মসজিদ মাদ্রাসার অবস্থা থাকবে না। এক মাসের মধ্যে এই মসজিদে বিশাল একটা অ্যামাউন্ট আসবে। ধন্যবাদ। আমার মার্কা মোটরসাইকেল, মোটরসাইকেল মার্কায় ভোট দিবেন। আপনারাই আমার অভিভাবক, আপনারাই আমার গার্জিয়ান। ধন্যবাদ।